পরেও জীবন দিয়ে বাংলাদেশকে পৃথিবীর প্রান্তে একটি সুশিক্ষিত রাষ্ট্র হিসেবে স্বপ্ন দেখাচ্ছে, সেই মডেল কিন্তু হাদী ভাই রেখে গিয়েছে। অতএব হাদী আমাদেরকে, হাদী আমাদের প্রেরণা, হাদী আমাদের নূতন করে যুদ্ধে শিখিয়ে যাচ্ছে, হাদী আমাদেরকে নূতন করে বাঁচার স্বপ্ন দেখিয়ে যাচ্ছে। অতএব আমরা হাদির আদর্শকে লালন করতে চাই। আমরা হাদির আদর্শ লালন করতে গিয়ে যদি ছাত্র সমাজ সহ দেশের শুভাকাঙ্ক্ষী যারা আছে, দেশের কল্যাণ যারা চায়, তাদের উপর যদি জীবন দিতে হয়, আমরা হাদির মতোই জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এই টাঙ্গাইলের শহীদ মিনার থেকে হাদি যেভাবে জীবন দিয়ে গেছে, আপনারা কে কে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন হাত তুলে দেখাতে চাই। প্রিয় দেশবাসী, তোমরা তাকিয়ে দেখো, টাঙ্গাইলের জনগণ, টাঙ্গাইলের ছাত্র সমাজ হাদির মতো জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। অতএব তোমরা যে নির্বাচনের নাটক সাজিয়েছ, আমরা সেটাকে সাপোর্ট করি, কিন্তু হাদির হত্যার বিচার হবে না, তোমরা নির্বাচন করবা। হাদির হত্যার বিচার না করলে 12 ফেব্রুয়ারি নির্বাচন বৈধতা পাবে না, পাবে না, পাবে না। আমরা নির্বাচন চাই, আমরা হাদী হত্যার বিচারও চাই, নচেত এদেশে শান্তির আবাস ঘটবে না। কিন্তু আমরা সেই পূর্বের কালাম থেকে দেখে আসছি, এই ভারত যখন আমাদেরকে বাংলাদেশের স্বাধীনতার যেই সহযোগিতার নামে যারা এই বাংলাদেশকে দখল করছে, আমরা একটি নিউজে দেখেছি, the guardian of news আমেরিকার পত্রিকা নিউজ করেছিল যে বাংলাদেশের স্বাধীনতার মধ্য দিয়ে ভারতের মহাসড়ক উন্মোচন হবে। সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করেছিল। কিন্তু এই 2024-এ বাংলার তরুণ ছাত্র সমাজ বুঝতে শিখেছিল ভারতের আগ্রাসন থেকে বাংলার জনগণকে মুক্তি দিতেই হবে। যার কারণে লক্ষ কোটি জনতা বাংলাদেশের মানুষের মুক্তির কামনায় এই 24-এর 5ই আগস্ট রাজপথ দখল করেছিল। তাই রাজপথ দখলের কারণে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু হাসিনার উত্তরসূরিদেরকে এই দেশে রেখে গিয়েছে। প্রিয় ভাই আমার, শয়তানও কিন্তু একসময় জান্নাতে ছিল, আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাতে ছিল, কিন্তু যেহেতু তাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, এই একই শ্রেণী একই রকম এই আওয়ামী লীগ এই দেশ থেকে চলে গেলেও এই আওয়ামী লীগের কিছু শয়তান সন্ত্রাসী তারা কিন্তু এই দেশ থেকে যায় নাই। অতএব আমাদের আন্দোলন চলবে ওই পর্যন্ত, সেই পর্যন্ত তাদেরকে আটক না করা হবে, জেলে বানানো হবে, বিচার না করা হবে, ততদিন পর্যন্ত হাদির উত্তরসূরিরা রাজপথ দখল করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।